সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রতিষ্ঠানে আসছি আমরা, নবাব শিবগঞ্জ 1 নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আসলে সকালবেলা যে অ্যাসেম্বলি হয় প্রাইমারি স্কুলে, সেটি কিন্তু তারা হচ্ছে যে করার জন্য প্রস্তুতি নিয়েছেন। এখানে যে শিক্ষকগুলো আছেন তারা কিন্তু অনেক সচেতন। তাদের যে পরিবেশ, তারা হচ্ছে পরিবেশের কারণে হচ্ছে তারা এইটা করছেন। মূলত গানের মাধ্যম দিয়ে তারা কিন্তু পিটি গালা করার চেষ্টা করছেন। এই পিটি না করলে যেমন হয় না, সে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এগুলো চমৎকার একটি দৃশ্য, সত্যি চমৎকার একটি দৃশ্য। আসলে এভাবেই তারা পিটিগুলো করে থাকেন এবং প্রত্যেকটা অনুষ্ঠান তারা এইভাবে চালান এবং ভালো। এখানকার শিক্ষক যারা আছেন তারা কিন্তু অনেক সচেতন। এই শিক্ষকরাই তাদের এই পিটিগুলো করিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু তারা কিন্তু তাদের স্কুলে পিটি করান এবং সচেতনতামূলক যে কার্যক্রমগুলো আছে তারা কিন্তু এইভাবে চালিয়ে থাকেন। আসলে অ্যাসেম্বলির জন্য মূলত এই কাজগুলো করছেন।
বাদশা।